অনেক সময় দেখা যায় কাউকে গালি দিয়েছে কাউকে অপবাদ দিয়েছে কারো সম্মানহানি করেছে কাউকে মিথ্যা অপবাদ দিয়েছি কারো প্রতি হিংসা করেছি বিদ্বেষ রেখেছে কারো সম্পদ আত্মসাৎ করেছে কারো জিনিস চুরি করেছে ছিনতাই করেছি বা ডাকাতি করেছে বা সম্পদ আত্মসাৎ করে নিজের পেটে ভরেছি প্রতিবেশীর জমি মেরে দিয়েছে দুই প্রতিবেশী চাষের জমি জোর করে জবরদখল করেছি এক কথায় মানুষের সম্মান জান মানের সাথে জড়িত যে পা এই পাপ আল্লার কাছে মাফ হবে না কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি কথা কি বুঝতে পারছেন মনে করেন আপনি আমাকে মিথ্যা একটা অপবাদ দিয়েছেন এবং ধুয়ে রেখে দিয়েছেন একদম মিথ্যা অপবাদ দিয়ে যতক্ষণ আমি আপনাকে মাফরা করছি কাবা ঘরে গিয়ে গেলাফ ধরে কান্নাকাটি করলো এই পাপ মাফ হবে না এই অবস্থায় মৌ হলে কি হবে পরকালে দেখবেন আমি দাঁড়িয়ে আছি আপনার জন্য আপনার হিসেব হচ্ছে হিসেব শেষ আপনি সলাৎ চম হজ জায়গাতে নেকি নিয়ে উঠেছেন কিন্তু দেখছেন আমি দাঁড়িয়ে আছি আমার মতো আরো দশজন দাঁড়িয়ে আছে ওই দশজনকে আপনি গালি দিয়েছিলেন অপবাদ দিয়েছিলেন তাদের গিবোধ করেছিলেন তাদের সম্পদ ও সম্মানের হানি করেছিলেন এখন কে মাঠে আপনার নেকি দিয়ে এই ঋণ শোধ করতে হবে অন্য কোন অপশন নাই আর যদি নেকি শেষ হয়ে যায় তখন কি হবে তখন আমার আমলনামা থেকে কিছু গোন আপনাকে নিতে হবে আল্লাহবাক ন্যায় বিচারক আল্লাহবাক শুধু গফর রহিম নন আল্লাহবাক শুধু পরম করুণাময় অসীম দয়ালুই নন বরং তিনি হচ্ছেন ন্যায় বিচারক ন্যায় বিচারক একজন ধর্ষক যদি বলে আল্লাহবাক তো গফর রহিম আল্লাহ আমাকে মাফ করে দিতে পারেন তাহলে যাকে ধর্ষণ করলো সে তার উপর জুলুম হবে না আল্লাহ পাকের ধর্ষককে মাফ করে দেন তাহলে যাকে ধর্ষণ করা হয়েছে ওর প্রতি জুলুম হবে না কথা বুঝতে পারছেন না মনে করেন আপনি নাওজুবিল্লাহ কারো সম্পদ আত্মসাৎ করেছেন এখন আল্লাহ যদি আপনাকে মাফ করে দেন তাহলে এই যে যার সম্পদ আপনি আত্মসাৎ করেছেন এর উপরও জুলুম করা হচ্ছে না আল্লাহ পাক কি জুলুম করবেন এক জাররা পরিমাণ করবেন না কেয়ামতের মাঠে নেকি দিয়ে তার এই ঋণ শোধ করতে হবে অথবা তার গোনা আপনার কাঁধে নিয়ে যাহার নামে পথে যেতেও হতে পারে আল্লাহ পাকে হেফাজত করুন এই জন্য সবসময় সতর্ক থাকবেন আপনার যারা যেন মানুষের হক নষ্ট না হয় মানুষ আপনাকে গালি দেখ থাপ্পর মারুক জমি আত্মসাৎ করে ফেলুক হক নষ্ট করুক কি করে করুক আপনি তারটা করতে যায় না যারা করছে আপনি লাভবান আপনি কেমন করে লাভবান আপনি অসংখ্য নেকি পাচ্ছেন আপনি জানছেনও না যেই আপনার বিরুদ্ধে মনে করেন আপনি নিষ্পাপ আপনি মজলুম আপনি কোনো অন্যায় করেন নাই আপনার বিরুদ্ধে জুলুম করা হচ্ছে অপমান দেয়া হচ্ছে আপনাকে আন্ডারস্টিমেট করা হচ্ছে ইত্যাদি ইত্যাদি আপনি বসে বসে নেকি পাচ্ছেন বসে বসে নেকি পাচ্ছেন এবং পরকালে কে আমাদের মাঠে উঠে দেখবেন অসংখ্য নেকি অটোমেটিক আপনার আমল চলে আসবে তখন তার আফসোস করবে দুনিয়াতে এই কাজগুলো না করে ভালো কিছু করলে ভালো হচ্ছে যাই হোক মানুষের সাথে জড়িত পাপ আল্লাহর কাছে মাফ হবে না এই কারণে এই রমজান মাসে ওই লিস্টের মধ্যে থাকবে আমি কার কার খন্দি করেছি থাকবেই কিন্তু যতটুকু মনে পড়ে যতটুকু মনে পড়ে লিখে ফেলবেন সুযোগ থাকলে সেটা ফেরত দিয়ে দিবেন যদি সুযোগ না থাকে ক্ষমা চেয়ে নিবে যদি সেই সুযোগও না থাকে তার পরিবারের কাছে ক্ষমা চেয়ে নিবে যদি সেই সুযোগও না থাকে তার পক্ষ থেকে সবটা করে দিয়ে পারা যাবে ইনশাল্লাহ সেই সুযোগও নাই তাহলে হাতটা তুলে তার জন্য দোয়া করবেন আল্লাহ আমি আমার অমুক ভাইকে মিথ্যা অপবাদ দিয়েছিলাম আল্লাহ তুমি তাকে মাফ করে দেও আশা করা যায় আপনার গোনা আল্লাহ মাফ করে দিবেন সাহা আসুন রমজানের প্রথম কাজ এইটা গোনার লিস্ট করা একটু ধৈর্য ধরে বসেন আমি অনেক ক্লান্ত অনেক লম্বা সফর করে আসছি এই জন্য আস্তে আস্তে কথা বলছি আর তবে ইনশাল্লাহ আজকে আমরা রমাজানটাকে কিভাবে কাটাবো এবং কোরআন ময় করে কিভাবে কাটাবো কিছু উপকারী কথা আপনাকে বলবো ইনশাল্লাহ আল্লাহ পাকে আমাদেরকে আমল করা তো ফিকদার করো প্রথম কাজ পাপের লিস্ট করা তারপরের কাজ হচ্ছে তওবা করা রমজানে আমরা তওবা করব যে আল্লাহ পাক আমি দুনিয়াতে যত পাপ করেছি জানা অজানা ছোট বড় প্রকাশ্য গোপন যত পাপ করেছি যে আমি জানি যা আমি জানি না যা তুমি আমার চেয়ে ভালো জানো আল্লাহ মাফ করো পারা যাবেন ইনশাআল্লাহ খালি বলতো আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতূবু এটা পড়বেন অথবা আল্লাহ আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি أنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت مرات إن شاء الله هسن المسلم جوجل بلاي ستور جان اكتاب ساسه هسن المسلم اكتاب بوئيات سه اتاكين ان شموس تو دعا اخنا دي آج دیکھ بین اٹ پور بین پوکٹ رمو دراغ بین دیکھ بین پور بین پڑا جب انشاءاللہ انشاءاللہ এরপরে তবার পরে কি তবার পরে রমজান মাসের বাজার আগে করব। এখন সাবান মাস চলছে হাতে যতটুকু টাকা পয়সা আছে বা জমানো কিছু টাকা তো আছে এখান থেকে আপনি রমজান মাসের বাজার করবেন রমজান মাসে আপনি বেশি বেশি বাজারে যাবেন না ওই মাসে যেটা আর্ন করবেন সেটা জমিয়ে রাখবেন সমস্যা নাই সম্ভব হলে ঈদের যে কাপড় চোপড় লাগে আপনার স্ত্রীর জন্য এক সেট আপনার বাচ্চার জন্য এক সেট আপনার এক সেট নতুন কাপড় পর সুন্দর এবং আমরা সবাই নতুন কাপড় পরার চেষ্টা করবেন স্যার যাদের নতুন কাপড় নাই তাদেরকে কাপড় দেওয়ার চেষ্টা করবেন স্যার এটাও কিনে রাখতে পারেন আগে ভাগেই রমজান মাসে আপনি বাজারে সময় দিবেন না দুনিয়ার কাজে বেশি ব্যস্ত হবেন এটা একটা টার্গেট এরপর আপনি রমজান মাসে একটা প্রজেক্ট হাতে নেবেন যে আমার মতো বহু মুসলিম সমাজে আছে যাদের পুরো মাস চলার মতো টাকা পয়সা নাই আছে না সামাজিকভাবে হোক মাদ্রাসার উদ্যোগে হোক রাষ্ট্রীয়ভাবে হোক এই গরিব মানুষদের লিস্ট করে বাসায় বাসায় এক মাসের অন্তত এক মাসের বাজার খরচ পৌঁছে দেওয়ার চেষ্টা করতে পারবেন পারবেন না এক মাসের বাজার কত টাকা লাগে হোক কথা সব তো দিতে পারবেন না দুই তিন হাজার চার হাজার এর মধ্যে সে চাল পাবে ডাল পাবে ছোলা বুট পাবে তেল পাবে বাইদ এই তেলের দাম যে এখন কত আমি তো জানি না আমি অবশ্য বাজারে চাই না আমি জানি না দাম তবে একটা ফেসবুক স্ক্রল করতে গিয়ে একটা ভিডিও আসলো দেখলাম যে দেখে খুব হাসি বের হলো আর কি যে বাড়ির গিন্নি সে এসে কড়াই ধরে আছে আর বাড়ির কর্তা ওই তেলের বোতলটাকে তালা দিয়ে লক করে রেখেছে আর কি তো গিন্নি এসে বলছে আজকে রান্না করবো তেল দাও সে উঠল উঠে লক খুললো লক খুলে যে কৌটাটা আছে যে কৌটা কৌটার মুখটাতে এক এক কট তেল ঢেলে এই আপনার করাইতে দিল যে এটা দিয়ে আজকে চালাও আল্লাহ পাক আমাদের এক শ্রেণীর অসৎ ব্যবসায়ীদেরকে হেদায়েত করুক যারা কৃত্রিম সংকট তৈরি করে জিনিসপত্রের দাম বাড়ায় আল্লাহ পাক এদেরকে হেদায়ত করুক কঠিন শাস্তির আওতায় আনা উচিত যদি এটা ওমর রদি আল্লাহ শাসন হতো দেখতেন শাস্তি কাকে বলে প্রকাশ্যে শাস্তি দিত তারা যদি এটা ওমর আল্লাহ আনহুর যুগ হতো তাহলে দেখতেন শাস্তি কাকে বলে উমরুল খত্তা বদি আল্লাহর একজন ছেলে একটা অন্যায় করেছিল সম্ভবত তিনি মত পান করেছিলেন সম্ভবত কাজী দোর্রা দিচ্ছে আশি বেতরা খাত আস্তে আস্তে দিয়েছে আমিরুল মুমিনের ছেলে জোরে মারা যাবে না একটা উমর রদি আল্লাহ নিজে উঠে গিয়ে সেই দোর্রা হাতে এনে নিজে পিটানো শুরু করলেন দোর্রা মারা শেষ হওয়ার আগেই ছেলে ডেট স্পট ডেট কথা কি বুঝতে পারছেন এবার ছেলেকে দাফন করলেন দাফন করে বাকি দৌড়্রা যে কটা বাকি ছিল এই বাকি গুলো তার কবরের উপরে মারছে মারার পরে আল্লাহকে বলছে আল্লাহ আমাকে করে দিও হয়তো আমি ন্যায় বিচার করতে পারলাম না আমি কি বুঝাতে পারছি ভাই এটা তার শাসন এরকম শাসন আবার আসবে ইনসার মনে করবেন না যে আসবে না যা দেখছেন সব কিছু থাকবে না এগুলোর কিছুই থাকবে না পুরো বিশ্বে যা দেখছেন এই আমেরিকা এই যে সব কিছু ধ্বংস হয়ে যাবে এবং সন্ন্যায় এবং বাইতুল মাকদাস যেটাই বলেন জেরুজালেম থেকে নবী সাহেব আবারও সেই রকম একটা শাসন চালু করবেন ইনশাল্লাহ পৃথিবী বিশ্বাস হচ্ছে না দেখতে থাকেন সামনে কি হয় পরশক্তি ধ্বংস হয়ে যাবে যাই হোক আজকে ওই দিকে আছি না টপিক ওইটা নেই যেটা বলছি বাজার করে ফেলে এবং প্রজেক্ট নিবেন যারা দরিদ্র দুস্থ এদের পরিবারে আমরা পার পরিবার একটা করে প্যাকেজ পাঠিয়ে দিব যেখানে নিত্য প্রয়োজনীয় দ্রব্য থাকবে তারাও যেন রমজান মাসে খেয়ে পরে বাঁচতে পারে পারা যাবে ইনশাল্লাহ চেষ্টা করেন আল্লাহ পাকে আপনার রিজিকে বরকত দিবে ইনশাআল্লাহ একটা হাদিসে আছে বান্দা যতক্ষণ অন্য ভাইয়ের সাহায্যে থাকে আল্লাহ ততক্ষণ ওই বান্দার সাহায্য থাকে আর একজন মুসলিম ভাইয়ের প্রয়োজন পূরণ করতে যাওয়া খালি হেঁটে হেঁটে যাওয়া এটা মসজিদে নববীতে বসে বারো বছর তেকাফ করা চেয়ে বেশি নেকির কাজ এগুলো আমরা হয়তো বুঝি না মনে করি তার সাথে যাব আমার তো সময় নষ্ট হচ্ছে আপনি বারো বছর এতে কাফের নেকি পাচ্ছেন তাও যে কোনো মসজিদে না নববী মসজিদ রমজানে আর কি করবেন কম খাবেন সেহেরিয়ার ইফতারে বেশি খাবেন না এবং দুইটা তরকারি দিয়ে যদি খাবার হয়ে যায় দশটা তরকারি করার কোনো দরকার না আপনিও দুনিয়ার কাছে বেশি ব্যস্ত হবেন না বাড়ির মা বোনদেরকেও ব্যস্ত রাখবেন না তাদেরকেও দিন শেখার সুযোগ দিবেন তারা তালিম করবে তারা কোরআন শেখার মসজিদে যাবে তারা মহিলাদের মধ্যে দিন চর্চা করবে তাদেরকেও দিনের সুযোগ করে দিতে হবে পারা যাবে ইনশাআল্লাহ এবং আপনিও তালিমে বসবেন পাঁচক নামাজ মসজিদে আদায় করবেন ইসলামিক দর্শগুলোতে বসবেন ইমানকে তাজা করবেন ইমানকে তাজা করবেন কম খাবেন আমি বরাবরই বলি যে এই খাওয়ার যে ব্যাপারগুলো আছে এখানে আমরা যারা দাবি করি যে ইসলাম ইসলাম আমরা প্রচার করছি জনগণের মাঝে ঢুকাই দিচ্ছি তাদের অনেকের মাঝেই দেখবেন খাওয়ার সুন্নত নাই কথা বুঝতে পারছেন না বড় বড় কথা বলার পরে খাওয়ার টেবিলে খালি বসাই দেন দেখবেন সব শেষ সাত পেট খেয়ে শেষ করে দিয়েছে খাওয়ার সুন্নত ওই কোরআনে আছে হাদিসে আছে নাই দাবিজি কি বলেছেন খেতে হলে যদি খেতেই হয় তাহলে এক ভাগ পেটের এক ভাগ আরেক ভাগ পানি আরেক ভাগ ফাঁকা এভাবে কয়জন খাই একটু বলেন হাত তোলেন তো দেখি এভাবে কয়জন খাওয়া দাওয়া করি আমার যারা এভাবে খাওয়া দাওয়া করতে পারে তারা ফিট থাকে তাদের স্ট্রেস নিতে পারে তারা ফিজিক্যালি ফিট থাকে ইমিউনিটি সিস্টেম বাড়ে তাদের ভুড়ি হয় না ভুড়িওয়ালা মানুষ আবার রাগ করেন না আমি ছোট জন্য না কিন্তু মুসলিমদের ভুড়ি থাকা উচিত নয় উমর যুগে এক ব্যক্তির ভুড়ি হয়েছিল অনেক উঁচু আর উমর রাস্তায় এসে ঘুরতেন না রাত্রেবেলা তিনি দেখলেন যে একজন ভুড়িওয়ালা ব্যক্তি আসে তিনি লাঠি দিয়ে গুতা দিয়ে বলেছিলেন যে না হ্যাঁ এটা কি সে বলেছিল যে বারো আইনদুল্লাহ আল্লাহ বরকত এটা

নবী সাল আলী আসসালামকে সব দেখানো হয়েছে একদম নিখুঁতভাবে ভাবে তিনি সব ব্যাখ্যা করে গেছেন সুফার ঈসা আলী ইসলাম যখন আসবেন তার যে চুল থেকে টপ টপ করে পানি পড়তে থাকবে এটাও হাদিস এসেছে আর কি জানতে চান আমরা অমুসলিম ভাই অনুরোধ করব জীবনটাকে নিয়ে ভাবুন এবং কোরআন সুন্নাকে একবার নিরপেক্ষভাবে পড়াশোনা করেন এরপর যদি আপনার মনে হয় মন থেকে হ্যাঁ কোরআন এবং সুন্নায় সবকিছুর সমাধান আছে নিঃসন্দেহে এটা এক আল্লাহর পক্ষ থেকে মনোনীত দিন দেরি করবেন না ইসলাম কবুল করে ফেলুন আল্লাহ তো বলা যায় না তাদের দ্বারা আল্লাহ্ফাকে আমাদের চেয়ে অনেক বেশি খেদমত নিতে পারেন আল্লাহ্কে এটা বলেছেনও ওয়াইন্টা চাউল্লাহ হে মুসলিমরা তোমরা যদি মুখ ফিরিয়ে নাও আল্লাহর দায়িত্ব পালন না করো আমানতের খেয়ানত করো ইস্তাব্দিল কমান ওইরকম আল্লাহ অন্য কমকে তোমাদের জায়গায় নিয়ে আসবেন ثم لا يكون امثالكم ترت ماضر متوقدكم শুন رمضان একটু কম খাওয়ার অভ্যাস করেন সেহরীতে কোন ইফতারিও কম এমন ভাবে খাবেন না যে মনে হচ্ছে আপনার জীবনের শেষ খাওয়া এই ভাবে খান এবার সওম রেখেছেন সওম রাখা অবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তে হবে প্রথম টার্গেট পারা যাবেন ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বো সরকার বাধা দিবে প্রশাসন বাধা দিবে আপনার পড়াশক্তির আপনাকে бом মারবে কিচ্ছু হবে না আপনি আপনার দিন পালন করবেন লেকুম তিন রকুম দিন তোমাদের দিন তোমাদের আমার দিন আমার আপনি পাঁচ সালাত মসজিদে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আর আর নামাজ পড়বেন রসূস আল্লাহ আনী হুহস সালামের মোতাবেক করে থ্রি জি ফোর জি নামাজ না রিল্যাক্সে নামাফর ঠিক আছে ইনশাল্লাহ আসেন রোজা রেখে আর কি করবেন বেশি থেকে বেশি আল্লাহর জিকির করবেন সোফায় আল্লাহ আল হামদুল্লিল্লাহ ইল্লাল্লাহ ইত্যাদি যত জিকির আছে বেশি থেকে বেশি করবেন মানুষের সাথে কথা কম অহেতুক চায়ের দোকান আড্ডা পিটাবেন না অহেতুক পাবজি নিয়ে পড়ে থাকবেন না অহেতুক ফেসবুকে স্ক্রল করে সময় নষ্ট করবেন না অহেতুক ইউটিউবে পড়ে থাকবেন আপনি জিকিরে সময় দিবেন যায় নামাজে বসে থাকবেন জিকিরে সময় দিবেন আল্লাহ একটা উফিক দান করুন এবং বেশি থেকে বেশি দোয়া করবেন আল্লাহর কাছে রমজান মাস দোয়া আপনার নিজের জন্য আপনার মা বাবার জন্য আপনার মৃত আত্মীয় স্বজনের জন্য আপনার ফিউচারের জন্য আপনার সন্তানদের জন্য আপনার দেশের জন্য আপনার জনগণের জন্য মুসলিম উম্মার জন্য সবার জন্য কি করবেন দোয়া করবেন দোয়ার দোয়ায় কার্পণ্য করবেন না আপনি যখন অন্য কোন মুসলিম ভাইয়ের জন্য দোয়া করছেন তখন আপনার মাথার কাছে একজন ফেরেশতা থাকবেন যিনি বলবেন যে তোমার জন্যেও তাই হোক তোমার জন্যও তাই হোক দোয়া করলে লাভ আপনার ক্ষতি নাই আর দোয়া করার উপযুক্ত সময়গুলো খুঁজে খুঁজে বের করবেন যেমন রোজা রাখা অবস্থায় দোয়া করলে দোয়া কবুল হয় দুই একামতের মাঝখানে মানে আজান এবং একামত এর মাঝখানে দোয়া করলে দোয়া কবুল হয় নামাজের ফরজ নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হয় সালাম ফিরানোর আগেও দোয়া করলে দোয়া কবুল হয় দোয়া মাসুরার পরে এরপরে শেষদারত অবস্থায় দোয়া করলে দোয়া বেশি কবুল হয় শেষ রাত শেষ রাতে দোয়া করলে দোয়া কবুল হয় বৃষ্টি পড়ছে এই সময় দোয়া করলে দোয়া কবুল হয় একটু দান সরাকা করেছেন ভালো কাজ করেছেন এখন হাত তুলে দোয়া করেন দোয়া কবুল হয় অজু করেছেন এখন হাত তুলে দোয়া করেন দোয়া কবুল হয় অনেক জায়গা আছে দোয়া কবুল খুঁজে খুঁজে বের করে দোয়া করতে হবে দোয়া চাইতে হবে কেন নিজের দোয়া নিজে করুন দোয়া চাওয়া ভালো কাজ এটা কোনো খারাপ কিছু না কিন্তু নিজের দোয়া নিজে করতে শেখায় আপনার যা প্রয়োজন আমি কি বুঝতে পারবো আপনি যদি বলেন ভাই দোয়া করেন বলতে পারি বারাক আল্লাফিক কিন্তু আপনার কি কি দরকার আপনার মূল চাহিদা কি কি আপনাকে নিজের ভাষা আল্লাহর কাছে বলতে হবে যদি আপনি কোন মতে আরবিও না জানেন আরবির কিছুই জানেন না আমি বলবো আপনি প্রয়োজনে বাংলাতেই আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ পাক সব ভাষা বুঝবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক কি সব ভাষা বুঝবেন না ইনশাআল্লাহ বেশি বেশি দোয়া করবেন রমজান মাসে আরেকটা কাজ করবেন জাকাত আপনাদের জাকাত যেটা আছে নিসাব পরিমাণ নিসাব পরিমাণ জাকাত লিস্ট করে ফেলবেন হিসেব করবেন রমজান মাসে জাকাত দিয়ে দিবেন জাকাত আটকে রাখবেন না যদি জাকাত কেউ অস্বীকার করে সে আর মুসলিম থাকে না সে কাফের হয়ে যায় এটা মনে রাখ জাকাত অস্বীকার করার কোনো সুযোগ নেই আর অলসতা করে যদি না দেন এই জাকাত কেয়ামতের মাঠে আল্লাহ পাক এগুলোকে সোনার রূপা পরিণত করবে করে গলাবেন গলিয়ে কপালে গালে আর পিঠে লেপটে দিবেন বলেন নজুবিল্লা এবং এই জাকায়াত একটা সাপের আকৃতি নেবে সাপ বিষাক্ত সাপ যেটা গলায় পেঁচানো থাকবে মাথাটা থাকবে এই কপাল বরাবর কবরের মধ্যে যখন শোয়ানো হবে এই কপাল বরবাজ এই সাপ থাকবে বলবে আমি তোমার সম্পদ আজকে সাত ভোগ কর এটাকে আমরা চাচ্ছি চাচ্ছি না জাকাত দিয়ে দেন আর জাকাত ইসলামিক অর্থনীতির ভিত্তি জাকাত দিলেই গরিবের কাছে আপনার সম্পদ যাবে তখন সেও খেয়ে পরে বাঁচতে পারবে এভাবে সাম্য বজায় থাকবে আল্লাহ আমাদের বোঝার করেন রমজান মাসে একটা কাজ করবেন সেটা হলো পরিবারকে সময় পরিবারকে টাইম দিবেন পরিবারের মধ্যে ইসলামিক সংস্কৃতি গড়ে তুলবেন একসাথে করবেন একসাথে চাকরি করার পরে একসাথে ইফতার করবেন একসাথে তালিম করবেন ইসলামিক কোনো মুভিজ একসাথে দেখলেন ইসলামিক কোনো লেকচার একসাথে শুনলেন মানে ইসলাম কি এনজয় করবেন পরিবারকে নিয়ে সাথে করে নিয়ে বাচ্চা কাচারা দেখবে ছোটবেলায় আমরা বাবাদের সাথে এটা করেছিলাম ওইটা করেছিলাম ইফতার বাড়াচ্ছেন বাসায় বাচ্চাদেরকে ইনভলভ করবেন বাচ্চাদেরকে রোজা রাখতে উৎসাহিত করবেন ওদেরকে নবীদের গল্প শোনাবেন ইসলামিক কালচারে বড় করবেন দেখবেন পরিবারের মধ্যে শান্তি রহমত নিয়ে আসবেন স্যার পারা যাবেন স্যার রমজান মাসে আরো একটা কাজ করবেন সাদাখাতুল ফিতর সাদাখাতুল ফিতর দিয়ে দিবেন এটা সম্পর্কে আলে মোলাম আপনাদেরকে বলবে খুদ্ ইনশাল্লাহ আমি আগেই বলে রাখলাম সাদাখাতুল ফিতর দিয়ে দিবেন রমজান মাসে একটা ইম্পর্টেন্ট কাজ আছে সেটা হলো যে আমাদের সমাজে অনেক এদিন থাকে বিধবা থাকে নিঃস্ব অসহায় মানুষ থাকে এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর চেষ্টা করবে বেশি থেকে বেশি দান সাদাকা করবে যতটুকু সামর্থ্য আল্লাহ দিয়েছেন আপনি বেশি থেকে বেশি দান সাদাকা করবেন এভাবে ইনশাল্লাহ আপনি রমজানটাকে উপলব্ধি করতে পারবেন এনজয় করতে পারবেন আপনার সলাহাতের মাধ্যমে আপনার সিয়াম রাখার মাধ্যমে দোয়া করার মাধ্যমে জিকির করার মধ্য দিয়ে পরিবারের সাথে এনজয় করার মধ্য দিয়ে দেখবেন আপনি আত্মশুদ্ধি অর্জন করতে পারছেন একটা কাজ রাতের বেলা তারাবির সলাজ রাতের বেলা তারাবি মসজিদে জামাতে পড়ার চেষ্টা করলেন এবং সবচেয়ে সুরহৃত কণ্ঠে যিনি তেলাওয়াত করতে পারেন তাকে ইমাম বানাবেন নামাজটা এনজয় করা যায় যেন রুকু রুকু করলে সেজদা ফাই না এমন নামাজ দরকার নাই আমার কথা মন খারাপ করছেন রুকু করলে সেজদা পায় না এমন নামাজের দরকার নাই স্থির ভাবে নামাজ পড়েন মধ্যম পন্থায় নামাজ পড়েন সুরজিত কণ্ঠে তেলবাদ করেন মক্কার তারাবি দেখেন মদিনা তারাবি দেখেন অনেক সুন্দর তারাবি না রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া করেন না সামনে একটা ঝগড়া আসবে বিশ টাকাট নাত তারপরে আবার ঝগড়া আসবে ঈদের থাকবে কতটা আর ঝগড়া তো শেষ নাই আস্তে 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 ইসলামের পর ইসলামের বিরোধী শক্তি যারা তারা বিশ্বের নেতৃত্ব তার আসনে চলে গেছে আর আমরা আপসের এই মারামারি কাটাকানি ঝগড়া নিয়ে পড়ে আছে